১৭ বছরের স্বৈরাচার শেখ হাসিনার দোসরেরা পলাতক অবস্থায়ও আমাদেরকে হুমকি দেয়, এবার আসলে নাকি আমাদের খবর আছে। কোন জায়গার চামড়া নাকি একটুও রাখবে না, মামলা মোকদ্দমা নাকি নামের পাশে একটাও বাকি রাখবে না, সব কিছু দিয়ে নাকি তারা এলাকায় রাজত্ব করবে। ভাই, তোমাদের প্রতি অনুরোধ, নিজেদের খবর আগে পড়ো, তারপর সময় আসলে না আমাদের খবর তোমরা পড়ো। আমরা যখন নির্যাতিত ছিলাম, আমাদের যে নির্যাতন তোমরা করছো, নির্যাতন করার পিছনে যৌক্তিক কোনো কারণ ছিল না, একটাই কারণ ছিল, সেটা ছিল ভিন্ন মত। আমরা কেন আওয়ামী লীগ করি না বা আওয়ামী লীগের কথায় কোনো সায় দেই না, কেন জামাত বিএনপি করি, এটা ছিল আমাদের বড় অপরাধ। তোমরা যে আওয়ামী লীগ করো এটা তোমাদের অপরাধ না, তোমরা যেই ধরনের অকারেন্সগুলো করছো সেটাই হলো তোমাদের বড় অপরাধ। সাধারণ আওয়ামী লীগরা কখনো নির্যাতিত না, তারা ঘর ছাড়া পলাতক না, তারা দেশেই আছে, তারা এলাকায় থাকে। যেগুলো অপদার্থ, ক্ষমতার অপব্যবহার করছে, এলাকায় ক্ষমতার সুযোগ নিয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, তারাই এখন পলাতক। ঠিক আছে, পলাতক থাকা অবস্থায় তোমাদের বাড়ানি এখনো কমে নাই। তাহলে আইসো, দেখা হবে।